রাজ্যে ফের এসআইআর হিয়ারিং এ দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে অসুস্থ হয়ে মৃত্যু ঘটনাটি ঘটেছে হুগলি জানা গেছে এদিন বছর আটান্নর সিরাজউদ্দিন তিনি দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে অসুস্থ হয়ে পড়েন এরপর তাকে হাসপাতালে ভর্তি করা হয় এবং পরে তার মৃত্যু হয় আর এই ঘটনার প্রতিবাদে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায় এলাকাবাসীরা देना हो होगा मनोरंजना होगा मरने होगा, होगा, नरेंद्र मोदी दूर हटो दूर हटो, नरेंद्र मोदी दूर हटो तो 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 दूर हटो, ये अत्याचार नहीं सहेगा, नहीं मौत चाहेगा अत्याचार नहीं सहेगा, नहीं चाहेंगे में सुबह में बुलाया गया था एक बजे तो हेरिंग में गए अंदर में गए उद्दीन तो वो सीप सी उनको सी बोल दिया गया वो हेटेक ले लिए थे घर पर आके उनका साथ ऐसा हॉस्पिटल लेके गए तो डॉक्टर जवाब दे देते नहीं चार घंटा मैंने लाइन में खड़ा थे आया और बैठने का कोई इंतजाम नहीं इसीलिए उनका साथ आए तो उनका तबीयत खराब हो गया अचानक हम लोग ले गए अस्पताल में एडमिट हुए आज साढ़े नौ बजे पापा का है हेयरिंग যদিও এদিন এই বিষয়ে স্থানীয় তৃণমূল কাউন্সিলর শাকির আলী জানান আমরা ইলেকশন কমিশনের কাছে পরিবারটির জন্য কুড়ি লক্ষ টাকা ক্ষতিপূরণ চাইব যতক্ষণ ক্ষতিপূরণ না পাবো আমরা ছাড়ব না একটা দুঃখিত খবর এই খুনি এসআইআর যে ইলেকশন কমিশনের মাধ্যমে চলছে আমার ওয়ার্ডে সিরাজউদ্দিন খান গতকাল হেয়ারিংয়ে গিয়েছিল শ্রীরামপুরে চার ঘন্টা লাইনে ছিল পাঁচটা চারটে পাঁচটে অবধি চার ঘন্টা লাইনে থাকার পর হেয়ারিং হওয়ার পর ও অসুখ মনে ফিল করল তারপরে তড়ি ঘড়ি বাড়ি ফেরে বাড়ি ফেরার সাথে সাথেই মুখ থেকে ঝাঁক বেরোতে হলো পুরো মু ঝাঁকে ঝাঁক ভর্তি হয়ে গেল তারপরে তারা তারা অনুকরে বাড়ির লোক শ্রীরামপুর ওয়ালস হসপিটালে নিয়ে গিয়ে ভর্তি করে সারা রাত অবজারভেশনে ছিল আজকে সকালে মারা গেছে ষাট বছর বয়সী খুব দুঃখিত ঘটনা এই সারা বাংলা এসআইআর জন্য প্রায় প্রায় দেড়শো লোক মারা গেছে খুব দুঃখিত এই এসআইআর ইলেকশন কমিশনের বিরুদ্ধে কড়া সিদ্ধান্ত নিতে হবে বিচার মাধ্যমে আর মানুষের মধ্যে ভয় ভয় দেখিয়ে দিয়েছে যে নাম ঢুকিয়ে নাম কেটে দেবে কেটে দেবে কেটে দেবে এই রকম যে আজকে মারা গেছে তার একটা দুটো মেয়ে আছে একটা বউ মেয়ে এখন বিয়ে করার সময় আজকে আজকে ও অসহায় হয়ে গেল আজকে ওর পরিবারের পাশে কে দাঁড়াবে ইলেকশন কমিশন দাঁড়াবে আমি ইলেকশন কাছে ইলেকশন কমিশন কাছে দাবি করছি কুড়ি লক্ষ টাকা ওই পরিবারকে ইলেকশন কমিশনকে ভরপাই দিতে হবে ওর পরিবারকে ভরপাই দিতে হবে না হলে আমরা ছাড়ব না ইলেকশন কমিশনকে আমরা ভোটের আগেও এবং ভোটের পরেও কিন্তু দেখে নেব যে ইলেকশন কমিশন কত গুন্ডামি করতে পারে ইলেকশন কমিশন কত লোককে খুন করতে পারে ইলেকশন কমিশন কত লোককে মারতে পারে সেটা আমরা কিন্তু বাঙাল বাঙালি আমরা বাঙালির লোক আমরা কিন্তু বাংলা লোক লড়াই করে ইঞ্চি ইঞ্চিতে বুঝে নেব ইলেকশন কমিশনকে इसी मध्य एस आई आर राज्य जुड़े एक सौ बेसि मृत्यु आप उम्र जो कल डेथ कर गए कल का इंसिडेंट बताइए कल आप उनको कहा देखे कहा मिले कल एस आई आर में लाइन के पीछे था चार पांच आदमी का बगल में ठीक है तो तबीयत वहीं पे खराब हो गया तो तो वहीं पे खराब हुआ नहीं हुआ ये तो हम बता नहीं सकते भाई अच्छा तो वो एसआईआर में कितने घंटे खड़ा था संजय कम चार घंटा चार घंटा और उसके बाद सीधे वहीं से हॉस्पिटलाइज किया गया फिर मेरा काम खत्म हुआ हम घर चले गए मेरे पीछे वो नहीं। नहीं। कल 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 उसका एसआईआर का हीयरिंग था हीयरिंग था तो मरने के पहले वो एसआईआर हीयरिंग में गया था हां हां वाइब था वो था अच्छा